হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. তো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন সময় হচ্ছে সকাল 7:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠেছি তখন বাজে 7টা, আর ফ্রেশ ট্রেশ হয়ে এবার 7:30 বেজে গেছে। তো এখন দেখো আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, মুখে একটু ক্রিম মেখে নিলাম। এই শীতকালে সকালে যদি ঘুম থেকে উঠে মুখটা ধোয়ার পর যদি ক্রিমটা না মাখি না, তাহলে মুখটা চড়চড় করতে থাকে। তো সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হচ্ছে মুখটা ধোয়ার পর ক্রিমটা মাখা। তারপর দেখো এখন আমি চা খেতে বসে গেছি, আর ঘরে এখন কেউ নেই। শ্রেয়া গেল সকালে টিউশন আছে, তোর বাবা গেল ছাড়তে। তো তাই চাটা খাওয়ার পর ঘরটা ফাঁকা আছে, তো ভাবলাম আগে ঘরটা ঝাড় মানে বিছনাটা চাদরটা চেঞ্জ করে আর ওই ঘরটা ঝাড় টাড় দিয়ে নিই, তারপর জলখাবারটা বানাবো। তো এই যে বিছনার চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর এই বালিশগুলো একটু সাজিয়ে রেখে দিচ্ছি। আর এই যে কম্বলটা একটু গুছিয়ে নেবো। তো কম্বলটা জানো তো মানে এত ভারী, এই পাট করতে খুবই অসুবিধা হয়। আর এদিকে কম্বলটা না একটু ময়লা ময়লাও হয়েছে। এবছর শীত চলে গেলে কম্বলটা একটু কাচতে হবে, ঘরে তো পারবো না, বাইরে কাচতে দিতে হবে। তো তারপর মানে রাখবো। আর এদিকে দেখো কম্বলটা রাখা হয়ে গেছে, ঝাড়টাট ঘরটা দিয়ে নিচ্ছি। তো বিছনার তলটা তো আমি এমনি প্রতিদিনই ঝাড় টাড় দিই। আমার আবার এই একটা বদ অভ্যাস, মানে বদ অভ্যাস বলবো না ভালো অভ্যাস বলবো জানি না, মানে সব কিছুর মানে ভালোভাবে ঘরটা ঝাড় দিতে, বিছানার তল, আলমারির তলা, তারপরে এই শোকেসের তলা, এগুলো সমস্ত ভালো করে পরিষ্কার করে যদি ঝাড় না দিই তো মনটা যেন খুঁতখুঁত করতে থাকে। তো এইদিকে দেখো সব কাজ হয়ে গেছে, বাসি কাজ। আর এরপর ড্রেসটা মানে নাইটি একটা পরে আর তারপর মানে বাসি কাপড়টা চেঞ্জ করে নিলাম।
क्या आप अपना तनाव दूर करने के लिए किसी।
আর এদিকে এখন ওই জলখাবার বানাবো, তো আটা মেখে নিচ্ছি। তো আমি একটু আটাটা বেশি করেই মেখে রাখছি। আমি যখন আটা মাখি না একটু বেশি করেই মেখে রাখি, হঠাৎ যদি ও বলে যে রুটি খাবো ভাত খাবো না, বা মেয়ে হয়তো কখনো বললো, বা আমার নিজেরই খেতে ইচ্ছা করলো না, অন্য কিছু রুটি খেতে ইচ্ছা করলো, তো তখন তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়, মানে মাখামাখির ঝামেলা থাকে না। তো ওই এক দুদিনের মতো আটাটা আমি মেখেই রাখি। আর এদিকে রুটি হয়ে গেছে, আর সকালে জলখাবার ওদিকে দিচ্ছি। গতকালকে ছিল চিকেন একটু, তো ওদের দুজনাকে একটু চিকেন দিয়ে দিচ্ছি, আর এদিকে ইয়ে দিয়ে দিচ্ছি, ওই পায়েস বানিয়েছিলাম, সরি পায়েস বলছি আবার, সেই পিঠা বানিয়েছিলাম দুধ পিঠা, তো ওটাও ছিল, তো ওটা দিয়ে আর রুটি দিয়ে আর এই চিকেনটা দিয়ে খেতে দিয়ে দেবো। তো এই যে দুজনার বেড়ে নিয়েছি, আর মেয়ে টিউশন থেকেও চলে এসছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। তো এবার খেয়ে দিয়ে কাজে বেরোবে। তো চলো ওদিকে খেতে দিয়ে দিই, ওরা খা, পরে আবার আসছি।
তো আমি স্নান টান করে আর সোজা চলে এসেছি রান্নাঘরে। আর আমার জলখাবার খাওয়া হয়ে গেছে। জলখাবারে আজকে খেলাম রুটি আর খেজুর গুড় দিয়ে রুটি খেলাম। আর ওদের তো দেখলে। আর এদিকে রান্নাঘরে এসে গেছি, ভাতটা বসিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এটাই হলো ডাল, এই যে ডালটা হয়ে গেল, উপর থেকে ধনে পাতা দিয়েছি। আজকে করেছি মুসুরির ডাল। আর সবজি কেটে রেখেছি, এই যে এখানে কেটে রেখেছি আলু আর পেঁয়াজ, এটা হবে পোস্ত। আর এখানে সব সবজি কেটে রেখেছি, বেগুন, গাজর, মূলা, পেঁপে, আলু, বিনস। এটা দিয়ে একটা হালকা পাতলা একটা তরকারি হবে। আর এই পোস্ত ভিজিয়ে রেখেছি, পোস্ত হবে, তো পোস্তটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো চলো এবার আমি পোস্তটা আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর শিলে মশলাটা বেটে আনি। পোস্তটা যদি আগের থেকে ভিজিয়ে রাখি তাহলে বেশ সুন্দর বাটা যায় শিলে, আর তাড়াতাড়িও বাটা যায়। তো রান্না বান্না হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটাই আছে এই সবজিটা, সমস্ত কিছু দিয়ে যেটা বানালাম, হালকা একদম হালকা একটু আদা বাটা দিয়েছি, আর মশলা কিচ্ছু দিইনি, আর নুন হলুদ। আর এটাই আছে পোস্ত, আর হাঁড়িতে আছে ভাত, আর এটাতে তো আছে ডাল। এবার আমি ছাদে যাব। ছাদে অনেক কিছু জামা কাপড় কেচেছি, আজকে সকালে অনেক জামা কাপড় কেচেছি। আমার দুটো সোয়েটার কেচেছি, হুডিটা কেচেছি আর ওই লাল সোয়েটারটা, আর তারপরে মেয়ের একটা ওই প্যারাশুট কাপড়ের জ্যাকেটটা কেচেছি, বিছনার চাদর, আমার গায়ের চাদর, তারপর আমাদের জামা কাপড় সব অনেক অনেক কেচেছি। দু বালতি সকালবেলা কাপড় কেচেছি। তো ওই জামা কাপড়গুলো একটু ওলট পালট করে দিই, তা না হলে তো শুকাবে না। আর আমি খাচ্ছি এখন তিলের লাড্ডু। আমার তিলের লাড্ডুর গুড়টা একটু কম হয়েছে, কিন্তু খেতে ভালো হয়েছে। আমারও তো অতিরিক্ত গুড়টা ভালো লাগে না, মানে তিলটার পরিমাণটা বেশি থাকবে, গুড়টা একটু কম থাকবে, সেটাই ভালো লাগে। দেখবে তিলটার পরিমাণটা যদি, গুড়টা যদি বেশি লাগে না, খুবই মিষ্টি লাগে। তো সেই জন্য আমি গুড়ের পরিমাণটা একটু কমই দিয়েছিলাম, তার জন্য মানে পাকাতে কষ্ট হচ্ছিল। তো যাই হোক, খেতে কিন্তু দারুণ হয়েছে, হেভি।
চলো আমি ছাদে যাই, একটা বন্ধ করি। তো এই যে এই কতগুলো শুকিয়েছে, আর এগুলো তো শুকায়নি এখনো, এগুলো এখন থাক, এগুলো পরে তুলে নিয়ে যাব। সোয়েটারগুলো তো আজকে শুকাবে না একদিনে, ওগুলো তো দুদিন লাগবে। চলো এরপর গিয়ে খাবার খাবো। এই যে বুট মটর ভাজা, নারকেল লাড়ু, তিল লাড়ু নিয়ে বসেছে। ও তো খেতেই পায় না, খেতে পায় না মানে খায়ই না, ওর খাবার সময়ই থাকে না, তারপরে শেষ হয়ে যায়। তো ওকে এখন বললাম এগুলো খাও, বলছে দাও খাবো। আর মেয়েও তিল নাড়ু খাচ্ছে। ও আবার নারকেল নাড়ুটা পছন্দ করে না, মানে পছন্দ করে চিনির নারকেল নাড়ুটা, আর এটা গুড় দিয়ে বানিয়েছি, এটা ও খাচ্ছে না। আর বরং তিলের নাড়ুটা গুড়টা কম হয়েছে বলে ও খাচ্ছে ভালো।
একটু আগে চা খেয়ে ফেললাম, চায়ের সাথে এটা হলে আরো মজা লাগবে।
হুম হুম। কি চায়ের সাথে?
এই হ্যাঁ, একদিকে চা একদিকে বুট মটর।
বুট মটর ভাজা চায়ের সাথে?
তো বৃষ্টি হবে যাবো।
বৃষ্টি হবে?
হুম, বলছে দুদিন নাকি বৃষ্টি হবে, নিয়ে খুব ঠান্ডা পড়বে,
বাবারে, তাহলে তো হয়ে গেছে গো। আবার ঠান্ডা পড়বে, এই ঠান্ডার থেকেও বেশি?
এই ঠান্ডা থেকে বেশি।
বাবারে, তাহলে আর, হ্যাঁ তাহলে আর কিছু বলার নেই।
তাহলে বরফ পড়া যেটা দেখেছিলে সেটা সত্যি।
পড়লে আর কি করবো, পড়ুক, যত খুশি পড়ছে আর পড়ুক, তাই না বলো? আর এদিকে আমি এখন পিঠা ভাজবো, পিঠা আছেই, সেগুলো ভাজবো। তো পিঠাগুলো শক্ত হয়ে গেছে, তো সেই জন্য গরম জল দিয়ে একটু ফুটাচ্ছি, নরম হয়ে যাবে, তারপর পিঠাটা ভাজবো। এই বাসি হয়ে গেলে না পিঠাগুলো খুব শক্ত হয়ে যায়, তার জন্য মানে এই শক্ত পিঠা তো ভালো লাগবে না, তো সেই জন্য গরম জল দিয়ে একটু ফুটাচ্ছি, তো একটু ঠান্ডা হবে, তারপর পিঠাটা ভাজবো।
ওখানে অবনীর।
কেমন লাগছে?
ভালো লাগছে? বেটা খাবে না? তো বন্ধুরা এখন বাজছে 12:15, আর এদিকে বেটুয়া সীমা শুয়ে পড়েছে। সীমা এডিট করলো, এই জাস্ট শুতে রেডি হয়েছে, এডিট করা কমপ্লিট হয়ে গেল। এই যে এখন যেটা শ্যুট করছি এই লাস্ট ক্লিপটাই জুড়তে বাকি। তো বলি চলো ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে নি। আর চোখগুলো পুরো টেনে নিয়েছে।
আর এত বড় শীতকালের রাত 12টা মানে একদম ঘুটঘুটে অন্ধকার, চারিপাশ একদম নিস্তব্ধ, আর আমরা জেগে আছি। আর পিছন দিক দিয়ে শুধু শিয়ালের ডাক আসছে। এই আশেপাশে এত শিয়ালের ডাক শুনতে পাচ্ছি, মনে হচ্ছে সামনাসামনি চলে এসেছে।
শীতের দিনে একটু বেশি আসে।
হ্যাঁ, মনে হচ্ছে সামনে এসে গেছে। ঠান্ডাতে না ওদেরও ঠান্ডা লাগছে। তো এবার আমরা শুবো, এবার আমরা ঘুমাবো, শুবো বলছি আবার।
হ্যাঁ, আর শোয়ার সময়ও নেই, সে আবার ভোর 6:30টায় উঠতে হবে।
হ্যাঁ এবার ঘুমাবো। হ্যাঁ চলো
আমার তো চোখ পুরোই টেনে নিয়েছে, আর পাচ্ছিও না।
চলো,
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা যারা চ্যানেল নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।
টাটা, Good night.
Tata.